এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পাঁশকুড়ায় গৃহবধূকে গণধর্ষণের অভিযুক্ত নাবালকদের হোমে পাঠালো পুলিশ। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া সুন্দরনগর এলাকায়। গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ অভিযোগ দুই নাবালকের বিরুদ্ধে। বাড়িতে একা পেয়ে ঘরের মধ্যে ঢুকে দুই অভিযুক্ত নাবালক ধর্ষণ করে গৃহবধূকে, এমনই অভিযোগ। গ্রেপ্তার অভিযুক্ত দুই নাবালক। এই সময় বাড়িতে দুই শিশু নিয়ে একাই ছিলেন ওই গৃহবধূ। তার স্বামী কাজের সূত্রে বাইরে থাকেন। সেই সময় ঘটে এমনই ঘটনা। সন্ধ্যা দেখানোর সময় তাকে জোরপূর্বক মুখ চেপে ধরে ধর্ষণ করে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্ত নাবালককে। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তারের পর অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করলে তারা ঘটনা স্বীকার করে। অভিযোগের ভিত্তিতেই দুই নাবালক অভিযুক্তকে হোমে পাঠানো হয়। ধর্ষিতা গৃহবধূ পরিবারের অভিযোগ, ওই এলাকার মদের আসর চলত দীর্ঘদিন ধরেই। এমনই একাধিকবার ওই গৃহবধূকে ফলো করত বলে অভিযোগ। তারপরেই একা পেয়ে গৃহবধূকে ধর্ষণের মতো এই ধরনের ঘটনা ঘটল বলে অভিযোগ। গৃহবধূ তার পরিবার দৃষ্টান্তমূলক শাস্তি চায়। সংবাদ মাধ্যমের সামনে কি বললেন ধর্ষিতা গৃহবধূ?
বলছি, ঘটনা কি ঘটেছে?
ঘটনা ঘটেছিল শনিবার দিন সাড়ে পাঁচটা থেকে ছটা নাগাদ। আমি কাজে চলে যাই, সকালে বেরিয়ে যাই, কাজ থেকে ঢুকি সাতটা নাগাদ।
কিসের কাজে গেছিলেন?
আমি মার্বেল টাইলসের কাজ করি আর কি, জগার হেল্প লেবারের কাজ করি। এবার ওই যে মাঠটা, আমাদের সামনের মাঠটায়, ওখানটায় দীর্ঘদিন ধরে অনেক মদের আসর বসে। এর ফলে ওই চত্বরে কার ঘরে পুরুষ কখন ঢুকতিছে কখন বেরাচ্ছে সে একটা আইডিয়া, যারা ওখানে মদ খাচ্ছে ওইরকম ক্রিমিনাল মাইন্ডেড যারা লোকেরা, তাদের একটা ধারণা হয়ে যাচ্ছে। ফলে এবার আমি প্রতিদিনই ঢুকি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঢুকি। এবার ওই দিন ওই সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ওই দুজন ছেলে ওখানে নেশাগ্রস্ত অবস্থাতে হোক বা যে কোনো অবস্থাতে হোক, ওরা আমার স্ত্রীকে ফলো করে। আমার স্ত্রী সন্ধ্যা দিয়ে কাপড়টা ছাড়ছি ছাড়ছিল, সেই সময় বাড়িতে ঢুকে যায়। ঢুকে একজন পিছন দিক থেকে জোর করে গলাটা টিপে মুখ টিপে ধরে এবং দ্বিতীয়জন রেপ করে। এবং আমার স্ত্রী, আমার মেয়ে সেই সময় সে বেগতিক দেখতে না পেয়ে মার চিৎকার শুনে পাশাপাশি লোককে ডেকে আনতে তারা ছেড়ে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। এবার আমার স্ত্রী হচ্ছে একটু মানে মানসিক দিক থেকে একটু মাইন্ড লো মাইন্ডেড, সেই জন্য সে টোটাল ঘটনাটা ঠিক সবাইকে গুছিয়ে বলতে পারেনি। এবার যার ফলে আমি এসে যখন ঘটনাটা শুনি তখন এসে আমি সরাসরি থানাতে আসি। সরাসরি থানাতে এসে থানাতে এফআইআর করি। এফআইআরের করার এ ওই মানে এফআইআর করার এ ধরে তাদেরকে অ্যারেস্ট করা হয় আর কি।
বলছি, এরকম ঘটনা কি এলাকাতে আগেও ঘটেছিল?
এলাকাতে এরকম ঘটনা এর আগে মানে আমাকে আমার স্ত্রীকে কুপ্রস্তাব দিয়েছিল একজন, তো সেটা আমি পাড়ার কিছু লোককে জানিয়েছিলাম, সেই ব্যাপারটা নিয়ে মানে সেটা এক সপ্তাহ হয়নি। সেটা সে পাড়া থেকে যারা একটু পাড়ার যে বিচার ফিচার করে তারা তো কোনো রেসপন্স করেনি। সেই পরিপ্রেক্ষিতে এবার আমি মানে কি অসহায় অবস্থাতে পড়ে গেছি আর কি।
এই যে ধরুন আপনি না থাকার সময় এরকমভাবে আপনার স্ত্রীকে ধর্ষণ হলো, আর কি বলবেন এটা নিয়ে?
হুম এটা নিয়ে কি বলবো বলতে, এরকম তো শুধু আমার স্ত্রী নয়, এরপরে আমার মেয়ে আছে, পাশাপাশি আরও বাড়ির লোকেদের মেয়ে আছে। ফলে এটা তো সবে শুরু হলো, এরপরে পরপর পালাক্রমে যদি এই কড়া পদক্ষেপ, আইনি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে এরপর পালাক্রমে পরপর সকলের ঘরেই আছে, মানে উপর বাগলা নিচের বাগলা খসে, উপর বাগলা হাসে। তো সেই হিসেবে পরপরের কিন্তু পালাটা পড়তে পারে যদি আইনি পদক্ষেপ না নেওয়া হয়।
কজন ছিল?
ছিল দুজন ছেলে ছিল, নাবালক ছেলে ছিল আর কি।
ওরা কি ওরা কি আপনারই মানে প্রতিবেশী?
প্রতিবেশী আমাদের পাশের গ্রামের একজন, আমাদের পাশের গ্রামের একজন পাশের পাড়াতে, দুজনেই নাবালক।
পাশের বাড়ি।
চেনেন ওদের?
একজনকে চিনি, এবার তার মারফত আরেকজনকে চিনি আর কি।
কি চাইছেন আপনারা?
আমি চাই কোনো আপোষ নয়, একদম কঠোর থেকে কঠোরতর শাস্তি, যেটা নাজির হয়ে থাকুক, যেন পাশাপাশি ওই যে যে বাচ্চা মেয়েগুলো যারা পরবর্তী সময়ে এখন কিশোরে পা দিচ্ছে, এরা যেন সুরক্ষিত থাকে।
তুমি বলুন ঘটনাটা কি হয়েছিল একটু বলুন।
আমাকে ধর আমাকে যে সন্ধ্যা দিছিলাম, সন্ধ্যা দেওয়ার পরে সেই শাড়ি চেঞ্জ করতে গেছিলাম, চেঞ্জ করার পরে আমাকে সেই সময় সেই সময় আমাকে ওইরকম ধর্ষণ করে আর মুখটা চিপে রেখে দিয়ে আমাকে ওরকম চিপে দি চিপে দিয়ে আমাকে সন্ধ্যা দিতেছিলাম, তারপরে আমার মুখ টুক চিপে দিয়ে রেখে দিল, দিয়ে তারপরে আমাকে ওই যে ওরকম বা মানে করে দিয়ে বাইরে বেরিয়ে গেছে।
সেই সময় বাড়িতে কেউ ছিল না?
না, আমার আমার বাড়িতে কেউ ছিল না।
কজন ছিল ওরা?
আমার আমার বাড়িতে আমি একাই ছিলাম, আর আর কেউ ছিল না।
স্বামী কোথায় ছিল সেই সময়?
সেই সময় মানে বাইরে মানে কাজে গেছে বেরিয়ে। সেই সময় আমাকে তুমি ঘরে থাকো আর চাবি টাবি দিয়ে থাক রাখো। তারপরে আর আমাকে ওরকম যেমন না ভয়েও লাগছিলো আমাকে এরকম, আর ওই ধর্ষণ করে দিয়ে ওরকম বেরিয়ে পালিয়ে গেছে।
কজন ছিল ওরা?
দুজন দুজন ছিল, একজন করছে আর একজন করবে বলছিল। আমি একটা জিনিস না হাত কাঠারি ধরছিলি, সে ভয়ে পালিয়ে গেছে।
কি চাইছেন আপনি?
আমি শাস্তি চাই।
বলছি যারা আপনাকে ধর্ষণ করেছিল আহ, তাদের কি কি চিনতে পেরেছিলেন?
না, চিনতে পারিনি।
চিনতে পারেন ওরা?
ওরা কি আপনার এলাকারই কেউ, কোনো ছেলে?
আমাদের এলাকার বলতে আমাদের এই আমাদের পাশের ঘরে, পাশের ঘরেই ওইরকম ফলো অনেক দিন ফলো করছিল, ফলো করতে করতে একদিন আমাকে ওরকম করে দিয়ে চলে গেছে।
ঘটনা কবে ঘটেছে?
ঘটনাটা শনিবারে।
কখন?
সন্ধ্যার মুখের দিকে।
তখন বাড়িতেই ছিলেন?
হুম, বাড়িতেই ছিলাম। ঘটনাটা ওই ওই শনিবারে হয়েছে ঘটনাটা।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, করে দিয়েছি।
কি চাইছেন?
আমি শাস্তি চাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।